বন্ধুরা, Waliur Rahman আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমরা ছিলাম আমাদের web design training সিরিজের ভিডিওতে এবং এটি হচ্ছে তৃতীয় পর্ব। আমরা আগে দেখেছিলাম আমরা হেডলাইন তৈরি করেছি, প্যারাগ্রাফ তৈরি করেছি এবং আমরা link তৈরি করছিলাম। তো এই পর্বে আমি আপনাদেরকে কিভাবে link তৈরি করতে হয় html এ এবং সেই সাথে কিভাবে html এ image দিতে হয় সেই ব্যাপারগুলো দেখব। তো গত পর্বে যেটা হয়েছিল যে আমরা যে লিঙ্কটি তৈরি করেছিলাম সেটি প্রবলেম হচ্ছিল, অর্থাৎ আমরা গুগল ডট কমের link দিয়েছিলাম বাট সেটি কাজ করছিল না। তার কারণ হচ্ছে আমরা যদি সোর্স করে যাই, হ্যাঁ সোর্স কোডের আগে আমি মাউসটা রাখলে দেখতে পাবো বাম পাশের কর্নারে নিচে সেখানে এইচটিটিপি এর জায়গাতে টি তিনটা আছে, that's why আমাদের লিঙ্কটি কাজ করছে না। আমি এটি নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করব বরাবরের মতো html ফাইলটি, এবং এখানে আমাদের সমস্যার জায়গাটি আমরা পেয়ে গেছি। সো এবার ঠিক আছে, এবার এখানে দেখা যাচ্ছে যে গুগল ডট কম দেখাচ্ছে এবং ক্লিক করলে এটি সরাসরি গুগল ডট কমে আমাদেরকে নিয়ে যাবে। সো এ পর্যন্ত সবই ঠিক আছে। আমরা ব্যাক করে আবার ফাইলটাতে চলে আসবো। তো এই লিঙ্কে যেটা হয়েছে যে আমরা লার্ন মোর লিখেছিলাম, সেটিকে আমরা একটি ট্যাগের মধ্যে রেখেছি, অর্থাৎ একটি মার্কআপের মধ্যে রেখেছি। মার্কআপটা হচ্ছে এ, এ অর্থাৎ অ্যাঙ্কর, অ্যাঙ্কর দিয়ে link করা হয়, এবং এইচরেফ এখানে আমরা এর মধ্যে যেটি মান দেব সেটি হচ্ছে আমাদের link. অবশ্যই মনে রাখবেন যে কোনো এক্সটার্নাল লিঙ্কের জন্য এইচটিটিপি দিয়ে কোলন দিতে হবে এবং দুইবার ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার পরে যা লিখবেন যে কোনো ডট কম অ্যাড্রেস বা যা কিছু সেটা কাজ করবে। এবং লিঙ্কের পরে আমরা যতটুকু টেক্সট আমরা link করব তারপরে আবার ক্লোজিং ট্যাগ দিতে হবে, এটি মনে রাখবেন, কারণ এটি যদি আমরা না দেই, কথার কথা এটি নাই। এরপর আমরা যদি নিচের লাইনে কথার কথা আমরা বিআর লিখি, লাইন ব্রেক করছি, তারপর আমি লিখলাম যে this is an another text, আমি এটা লিখলাম। তো বেসিকলি যেটা হওয়ার কথা ছিল যে আমরা চাচ্ছিলাম লার্ন মোডটি link হবে, বাট যেহেতু আমরা ক্লোজ করিনি তাতে যেটি সমস্যা হবে যে this is another text এটিও link হয়ে যাচ্ছে। Not only that, আমরা যতক্ষণ না ক্লোজ করব ততক্ষণ পর্যন্ত আমরা যাই করি না কেন সেটিও link হয়ে যাবে। আমরা যদি এখন একটি এইচ টু লিখি এখানে হাই, and hello H two, আমরা সেভ দিলাম এবং এখানে যে রিলোড দিয়ে দেখব হাই হ্যালো, এটাও আমাদের ওই একই link হিসেবে কাজ করছে। আর এটি আসলে একটু প্রবলেম, তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন link ওপেন করার সাথে সাথে লিঙ্কটি ক্লোজ করা হয়, অর্থাৎ যতটুকু টেক্সটকে আপনি link করতে চান বা যা কিছুকে link করতে চান তারপরে যেন ক্লোজিং ট্যাগটা ব্যবহার করা হয়। এটি গেল একটা কথা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি আমরা ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমাদের যে ফাইলটি আছে এই ফাইলটিতেই এই পেজটি লোড নিচ্ছে, অর্থাৎ এই ট্যাবেই লোড নিচ্ছে। তো আমরা অনেক সময়তেই এটা চাই না, আমরা চাই না যে আমাদের ওয়েবসাইটটি রিলোড নিয়ে অন্য সাইট এখানে রিপ্লেস হোক। আমরা দেখা যায় যে এটা হতে পারে যে আমরা চাচ্ছি নতুন ট্যাবে ওপেন হবে এই লিঙ্কটি। সেক্ষেত্রে যেটি করতে হবে, জাস্ট একটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে এখানে, সেটির নাম হচ্ছে গিয়ে টার্গেট। টার্গেট এবং সবগুলোর ফরম্যাট কিন্তু একই। এইচরেফ লিখে যেরকম আমরা একটি সমান চিহ্ন দিয়েছি এবং ডবল কোটেশন, দুটি ডবল কোটেশনের মাঝখানে তার মান লিখছি, সেমভাবে টার্গেটের ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে এইভাবে হবে। আর টার্গেটের ক্ষেত্রে আমাদের ভ্যালুটি হবে হচ্ছে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। রিলোড দিলাম, সেভ দিয়ে রিলোড দিচ্ছি। এবার আমি ক্লিক করলে দেখা যাবে এটি নতুন ট্যাবে ওপেন হবে। দেখা যাচ্ছে আমাদের মেইন পেজটি এখানে আছে এবং নতুন ট্যাবে আমাদের গুগল ডট কম পেজটি ওপেন হচ্ছে। তো এটি থেকে আমরা যেটি বুঝতে পারি যে আমরা যে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করে তাতে আলাদা আলাদা মান দিয়ে আমরা অন্যান্য কাজে অন্যান্য রেজাল্ট পেতে পারি। এখানে টার্গেটে ব্ল্যাঙ্কের পরিবর্তে আরও বেশ কিছু মান ব্যবহার করা যায়। আমি এগুলোতে এখন আসছি না। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি বেসিকভাবে কিছু যতটুকু থেকে ছোট ছোট করে আগানো যায় ঠিক সেভাবে আমি আগাবো, এবং তাতে যেটি হবে আপনারা ভালো একটি ধারণা পাবেন এবং সেই ধারণা দিয়ে আপনার আপনারা কিন্তু ইন্টারনেটে সার্চ করে আরও বেশি হেল্প পাবেন। লিঙ্কের পরে এবার আমি যেটি করব, আমরা image তৈরি করব। আমি এই লাইন দুটো ফেলে দিচ্ছি, আমাদের আপাতত প্রয়োজন নেই। image তৈরি করতে হলে প্রথমত যেটি করতে হবে যে কাজ সহজ করার জন্য আমি আমার যেই ফোল্ডারটি আছে যেখানে কাজ করছি তার রিলেটিভ ফোল্ডার কিংবা রিলেটিভ জায়গাতে আমাকে ইমেজটি এনে রাখতে হবে। আমি বিভিন্ন image আছে আমার এখানে। তো আমি যেটি করতে চাই, একটি image আমি নিয়ে নিই এবং সেটি কপি করে আমি এখানে পেস্ট করি। এখানে দেখেন ইমেজটির নাম হচ্ছে ওয়াইফাই ডট জেপিজি। যেহেতু ওয়াইফাই বড় হাতে লেখা আছে এবং জেপিজি ছোট হাতে, ঠিক যেভাবে লেখা আছে আমাকে ওইভাবেই লিখতে হবে। ইমেজের কোড হচ্ছে আইএমজি এবং এটির সোর্স হচ্ছে এসআরসি। এসআরসি হচ্ছে সোর্সের সংক্ষেপ, এখানে html এ ব্যবহার হচ্ছে। এই হচ্ছে ইমেজের একটি কোড এবং সোর্সের জায়গাতে আমাকে লিখতে হবে ফাইলটির নাম, সোর্স যে ফাইল যেখান থেকে আমি শো করব সেটির নাম, এবং আমি কন্ট্রোল এস চেপে সেভ করলাম। এবার আমি ব্রাউজারে এসে রিলোড দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই ইমেজটি খুব বিশাল করে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি এত বড় দেখালে সমস্যা, সমস্যা নেই, আমরা এখানে আরও অ্যাট্রিবিউট ইউজ করতে পারবো, আমরা উইথ ব্যবহার করতে পারবো। উইথ আমি যে কোনো কিছু দিতে পারি। নর্মালি পাঁচশো পিক সরি পাঁচশো পিক্সেল আমি দিতে চাচ্ছি। পিএক্স না লিখলেও চলবে, ডিফল্টভাবে পাঁচশো লিখলে পাঁচশো পিক্সেল ধরে নেবে। এবং এই হচ্ছে ইমেজটি। আপনারা চাইলে আরও একটি অ্যাট্রিবিউট কাজে লাগাতে পারেন, সেটি হচ্ছে হাইট। কিন্তু সমস্যা হচ্ছে হাইট আমরা যখন দিচ্ছি না তখন পাঁচশোর জন্য যত হাইট হবে অটোমেটিক নিয়ে নেবে, বাট আমরা যদি কোনো একটি হাইট দেই তখন ও এক্স্যাক্টলি সেটিই নেবে, সেখানে একটু সমস্যা হবে। দেখেন পাঁচশোর সাথে দুইশো আসলে বেমানান। তো এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, আপনারা হাইট বা উইথ যে কোনো একটা ব্যবহার করবেন প্রয়োজনে। আমি যদি এখানে উইথটা কেটে দিই তাহলে দুইশো পিক্সেল হাইটের জন্য যতটুকু চওড়া দরকার সেতটুকু ততটুকু নিয়ে নেবে, দেখা যাচ্ছে। এটি হচ্ছে ইমেজের ব্যবহার। image কোডের ক্ষেত্রে আমি আরেকটি ব্যাপার আপনাদেরকে দেখাই যে এখানে আমার যেই html ফাইলটি তার পাশেই জেপিজি ফাইলটি থাকার কারণে আমরা কিন্তু জেপিজি, জিআইএফ, পিএনজি, বিএমপি যে কোনো টাইপের আমরা image ব্যবহার করতে পারি, সেটি কোনো সমস্যা না। একটি জিনিস খেয়াল রাখবেন, জেপিজি যদি হয় তাহলে অবশ্যই আপনাকে সোর্সে জেপিজি লিখতে হবে, বাট ইমেজটি যদি জেপিইজি লেখা থাকতো তাহলে আপনাদেরকে অবশ্যই জেপিইজি লিখতে হতো, এবং সেটি বড় হাতের এক্সটেনশনগুলো বড় হাতের হলে বড় হাতের লিখবেন, ছোট হাতের হলে ছোট হাতের লিখবেন। আর সেই সাথে আমরা যেহেতু html ফাইলটি যেখানে তার পাশেই আমাদের ইমেজটি, তাই আমরা আগে পিছে কিছু লিখতে হয়নি। কিন্তু যদি এমন হতো যে এখানে ইমেজেস নামে একটি ফোল্ডারের মধ্যে ওয়াইফাই ডট জেপিজি ফাইলটি থাকতো, যদি এরকম হতো, অ্যাকচুয়ালি এরকমই হয়, কারণ অনেকগুলো image থাকতে পারে একটি ওয়েবসাইটে, সেগুলো আমরা ইমেজেস কিংবা আইএমজি অথবা যে কোনো নামের একটি ফোল্ডারের মধ্যে রাখতে পারি। এবং সেক্ষেত্রে যেটি হতো, আমাদের এই লিঙ্কটি কাজ করবে না। কেন কাজ করবে না? কারণ আমরা যখন রিলোড দেব তখন দেখাচ্ছে যে এখানে যে ইমেজটি দেখাচ্ছে, ইমেজটি হচ্ছে থ্রি যে ফোল্ডারটি, সেই ফোল্ডারটির মধ্যে হওয়ার কথা ছিল, বাট এখানে থ্রি ফোল্ডারটির মধ্যে ইমেজেস ফোল্ডারের মধ্যে হচ্ছে আমাদের ওয়াইফাই ইমেজটি। তাই আমাদের এখানে ইমেজেস স্ল্যাশ লিখে সুন্দরভাবে পাথ করে নিতে হবে, অর্থাৎ এটির সোজা কথা ইমেজের পাথ দেখিয়ে দিতে হবে। এবার আমি যখন রিলোড দেব তখন ব্যাপারটি কাজ করবে। এটি না, এখানে কাজ করছে। এবং আমরা যখন ইমেজটি নতুন ট্যাবে ওপেন করব তখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, থ্রি এর পরে ইমেজেস ফোল্ডারের মধ্য থেকে ওয়াইফাই ডট জেপিজি ইমেজটি দেখাচ্ছে। একইভাবে আমরা যদি ইমেজকে link করতে চাই, সেক্ষেত্রে যেটা হবে, আমাদের যে ইমেজটি থাকবে সেটি আমরা জাস্ট লিঙ্কের যে টেক্সট সেখানে নিয়ে আসতে পারি এবং এনএসএফ করে দিচ্ছি। আপনারা দেখলে বুঝবেন যে অ্যাঙ্কর ট্যাগের মাঝখানে image ট্যাগটি আমরা ব্যবহার করেছি, অর্থাৎ যে কোনো কিছুর আগে পরে অ্যাঙ্কর ট্যাগ থাকলে মাঝখানেরটুকু link হয়ে যাবে স্বাভাবিকভাবেই। রিলোড দিচ্ছি এবং এখন এই ইমেজটি আমাদের একটি link হিসেবে কাজ করছে এবং ক্লিক করলে গুগল ডট কমে চলে যাচ্ছে। তো ইমেজের আরেকটি অ্যাট্রিবিউট আছে, সেটি হচ্ছে এএলটি, অর্থাৎ মানে অল্টারনেট। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু লিখতে পারেন, যেমন আমরা এখানে ওয়াইফাই লিখে দিতে পারি। তাতে যেটা হবে যে যখন ইমেজটি কোনো কারণে শো করবে না তখন অল্টারনেট যে লেখাটি থাকবে, এএলটিতে যে লেখাটি সেটি শো করবে।
যেমন কথার কথা আমরা ইমেজের পাথে কোনো একটি ভুল করলাম, যদি সেটি হয় তখন ইমেজটি শো করবে না স্বাভাবিকভাবে, কিন্তু ইমেজটি শো না করলেও অল্টারনেটিভ যে লেখাটি থাকবে সেটি শো করবে এবং সেখানে আমরা যাই লিখি না কেন সেটি শো করবে। রিলোড দিলাম, দেখা যাচ্ছে যাই লিখি এখানে শো করবে। আর আমরা ইমেজটিকে ঠিক করে ইমেজের পাথ ঠিক করে দিচ্ছি। এবার ইমেজটি ঠিক মতো শো করলো, কিন্তু আমাদের অল্টারনেট যে কথাটি থাকবে সেটি এএলটির টেক্সটটি এখানেই থাকবে এবং এটি আমাদের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অনেক কাজে আসে। যখন আপনারা এসইও করবেন বা এসইও নিয়ে স্টাডি করবেন তখন হয়তো বুঝবেন ব্যাপারগুলো। এখন জেনে রাখুন, এএলটি হচ্ছে ইমেজের কিছু বাড়তি তথ্য যেটি আপনার ওয়েব পেজে থেকে যাবে কিন্তু শো করবে না। ইমেজটি যদি যদি কোনো কারণে শো না করে তখন তার পরিবর্তে এটি দেখাবে এবং সেই সাথে এটি সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ের জন্য অনেক বেশি কাজে আসবে। সো আপনারা হয়তো বুঝতে পারছেন যে image কিভাবে কাজ করে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্ব দেখবেন আশা করি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। সেই সাথে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কাজে দেবে আশা করি। ধন্যবাদ।